বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক হোসেন, গ্রাম কুশলিহার, ডাকঘর আড়োলা, থানা কাহালু, জেলা বগুড়া। সাংবাদিক সম্মেলনে আমি লিখিত বক্তব্য বলছি, এই চার খতিয়ান সম্পত্তি শোভনা এবং আকালু 5 একর 82 সম্পত্তি অর্ধেক অর্ধেক অংশ পাড়া আছে। এই অর্ধেক সম্পত্তি শোভনার ওয়ারিশ হচ্ছে আপনার সায়রা। এই সায়রা থেকে দারেজ কিছু ফিয়েলি পাচ্ছে, সে ফিয়েলি দেওয়ার পরেও এই শোভনার সম্পত্তি পুরোটাই সে ভোগ করছে এবং এই সম্পত্তি চাবার গেলে সে বিভিন্নভাবে তাল বাহানা করে এবং হুমকি ধামকি দেয়। আর এই চার খতিয়ানের সম্পত্তি সাবেক দাগ হচ্ছে 345, বর্তমান আরএস খতিয়ান হচ্ছে 448। এই 23 শতকের মধ্যে আপনি এই দারিজুল্লাহ ভাতিজাকে 6 শতক দলিল করে দেয় এবং 6 শতক 35 হিসেবে তার নাম 12 শতক রেকর্ড হয়। এই রেকর্ড মনে সে দীর্ঘদিনভাবে বসবাস করে আসছিল ঘর বাড়িতে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, সেই আওয়ামী লীগ সরকার ক্ষমতা স্থানীয় একজন প্রভাবশালী নেতার মাধ্যমে সে জবরদখল করে বাড়িঘর, আমদা, চাইনিজ কুড়োল, বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে ভাঙচুর করে দখলে নেয়। কিন্তু গত শনিবার এই হান্নান বিভিন্ন এলাকা থেকে সন্ত্রাসী জড়ো করে এই সাহেরা সর্ষে বনে, সেই সর্ষে মায়েরা তা আলু উঠছে। ওই দিক দিয়ে আমাদের ছেলে পেলে টলিলে আকরাল যাচ্ছে সিমেন্ট এবং বালুলে, ওখানে তারা ছেলে পেলে আটকে মারধর করে। তখন গ্রামের ছেলে পেলে যা তাদেরকে উদ্ধার করে এবং তাদেরকে ধাওয়া করে। এই ইয়েতে আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করছি, প্রশাসনের নিকট আপনারা একটা সুষ্ঠু সংবাদ পরিবেশন করে আমরা যেন সুস্থ এবং ন্যায় বিচার পাই, এই কামনাই আপনাদের কাছে করছি।
জমি জমা সংক্রান্ত যে বিষয়টা, সেটা আদালতে মামলা করা লাগে। মামলা, আপনারা কোনো মামলা টামলা করছেন?
আমরা মামলা রেকর্ড সংশোধনের মামলা দিচ্ছি।
আরএস পর্চা কার নামে?
আরএস পর্চা সে জবরদখল করে আরএস পর্চা করছে, কিন্তু সিএসএমআর দুইজনের সমান সমান আছে।
কোনো পক্ষে খারিজ করতে পারেনি নামজারি?
না। না।
কত শতক আপনাদের দাবি, কত শতক জমি?
আপনার 5 একর 82-র মধ্যে অর্ধেক অর্ধেক অংশ পড়া আছে। সেই অংশের থেকে সে ফিএলি পাবে কিছু, তাকে ফিএলি দিয়ে দেওয়া হচ্ছে। অটোমেটিক সে নিয়ে অবশিষ্ট বেমাকগুলোই দখল করছে। এই সায়রা শুধু 24 শতক জমি বিক্রি করছে আর বেমাক ওই জবর দখল করছে।
সেদিনকার মারামারি ঘটনা আপনারা কেউ মামলা টামলা করছেন কিনা?
হ্যাঁ, সেটা বলেন একটু।
থানায় অভিযোগ দেওয়া আছে।
কয়জন আহত আপনাদের?
আমাদের 5 জন আহত।
কি নাম তাদের?
আব্দুর রাজ্জাক, সজল, নাজমুল, পিয়াস আর জোহান।
তা আপনি কি মনে করতেন জমি কি জবরদখল হচ্ছে না কি হচ্ছে?
আমরা সিয়াস ইমার মূলে আমরা জমিতে গিয়েছি, জমি দখলে নিয়ে আমরা রবি শস্য ফালাইছি। সে সরষা বড় হয়েছে, 2-3 পাতা ফুটিছে। সেই আবাদের মধ্যে তারা বিভিন্ন এলাকায় সন্ত্রাসী নিয়ে এসে জবরদখল করছে।
বাড়ি ছিল, দুইতলা বাড়ি ছিল। ওই দুইতলা বাড়িটা ওই হান্নান এবং লুৎফর আরও সাইফুল কয়েকজন এসে জোরপূর্বকভাবে দোতলা বাড়ি, ওই সময় ওদের প্রভাব, আওয়ামী লীগের প্রভাব ছিল, মিঠু চেয়ারম্যান সাথে ছিল, ওরা সবাই মিলে এখানে ভেঙে চুরে আমার আব্বা, আমার দাদি, ওদের।
আপনি কি, আপনার পরিচয়টা?
আমি আব্দুর রহমানের ছেলে, আমি আক্কাস আলী মোহাম্মদ।
ওই বাড়ি
কত বছর আগে সেটা?
ওখানে প্রায় 5-7 বান্ডি টিন ছিল, ওই টিন সহ ওই সাইফুল, লুৎফর এরা সবাই বাড়িতে নিয়ে গেছে এবং এদের মারধর করে।
ওই 10 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে।
করার পর আমরা মামলা করতে গেছিলাম, কিন্তু মামলা নেয়নি, থানাতে মামলা নেয়নি।
কোথায় মামলা লেনি? থানা?
ওরা তো খুব প্রভাবশালী লোক ছিল, আওয়ামী লীগ মিঠু চেয়ারম্যান ক্ষমতায় ছিল, ওরা আমাদের থানার মাঝখানে যাইতেই দেয় না।
এখন থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দিয়েছি।
আমরা থানায় অভিযোগ দিছি,
তারা এখন নিচে
পুলিশ কি তদন্ত করছে?
পুলিশ এখনো তদন্ত আজকে
আজকেই তদন্ত আছে।
দারোগার নাম মনে আছে কি?
আরিফ আর আনসার।
মনে করেন আমাদের রমজান মাসের টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলে পানি খেতে দেয়নি।
এটা কত সালে?
এটা সম্ভবত 12 কি 11 হবে।
ও,
2011 কি 12 সালে?
হ্যাঁ
ওরা আওয়ামী লীগের ক্ষমতা বলে জবরদখল করে
হ্যাঁ
স্থানীয় একজন প্রভাবশালী
আসছে।
এই ছেলে কোন গেল? এই আটকে
ওই ব্যক্তি যখন চেয়ারম্যান হলো তখন জামাই ধর্ম বাণে আরো বেশি।
লা আগুন লা।
হ্যাঁ, তাই বলছি।